Havelock থেকে আজকে নীল যাওয়ার জন্য আমাদের ক্রুজ রয়েছে হচ্ছে সকাল দশটায়।
পেছন দিকে হচ্ছে সমুদ্র, আর এই হচ্ছে আমাদের কটেজ। আমাদের শিপ আসছে ম্যাক্রুজ। এই হলো নটিকা, আর পেছন দিকে ম্যাক্রুজ দাঁড়িয়ে রয়েছে।
ঘড়ির কাঁটা এখন সকাল দশটা। ম্যাক্রুজ যাত্রা শুরু করলো হ্যাভলক থেকে নীল আইল্যান্ডের উদ্দেশ্যে। ফসিলসের নীল রং ছিল ভীষণ প্রিয়, গান শুনতে শুনতে পৌঁছে গেলাম নীল আইল্যান্ড। আর এখানে সমুদ্রের রং দেখে নীল রং আরও ভীষণ প্রিয় হয়ে উঠেছে।
আমরা এখন প্রায় সমুদ্রের মধ্যেই দাঁড়িয়ে রয়েছি, কিন্তু ভাটার জন্য দেখো পুরো জায়গাটা একদম বালি জেগে উঠেছে, আর এখানে মানুষ চলাফেরা করতে পারছে। আমরা এখান দিয়ে অনেকগুলো সিঁড়ি পেরিয়ে এবার এদিকে যাচ্ছি ন্যাচারাল ব্রিজ দেখতে। এখানে যেতে গিয়ে অনেক দোকান পড়ছে দেখছি, এখান থেকে তোমরা কেনাকাটাও করতে পারবে। আর এই সোজা গেলে কিছুটা গেলেই ন্যাচারাল ব্রিজ পড়বে। আর যে সি বিচ রয়েছে, সি বিচ বলে কিছু নেই এখানে, পুরোটাই কোরাল দিয়ে তৈরি, যেটা তোমাদের দেখাবো, চলো।
চল তাড়াতাড়ি। ভরতপুর বিচ থেকে এবার আমরা চলে এলাম লক্ষণপুর টু বিচ বা ন্যাচারাল বিচ। আর এই বিচটা হলো সম্পূর্ণ রকম আলাদা নীল আইল্যান্ডে যত রকম বিচ রয়েছে তার মধ্যে। তার কারণ হচ্ছে এর গঠনে কোনো মাটি বা বালির ভূমিকা নেই, এর গঠন হয়েছে পুরোটাই কোরাল দিয়ে।
জোয়ারের সময়তে এই বিচটা সমুদ্রের জলের নিচে ডুবে থাকে, যখন ভাটা আসে তখন এই বিচটা জেগে ওঠে, আর তখন লোকজন আসতে পারে এখানে আর এই দৃশ্য উপভোগ করতে পারে। এখানে আরও অনেকগুলো পয়েন্ট রয়েছে, যেমন নিমো পয়েন্ট, ওখানে নিমো যে মাছ, ক্লাউন ফিশ, সেগুলো রয়েছে, মাছকে খাওয়ানো যাবে, গাইড রয়েছে, তারাও ওইসব পয়েন্টে নিয়ে যায়। এইখানে দেখো পুরো বিচটা ভর্তি কোরাল,
ডেড কোরাল।
এগুলো মৃত কোরাল।
আর যেই ফরমেশনটা দেখছো এটা ন্যাচারালি তৈরি হয়েছে, এটা কিন্তু পুরোটাই কোরাল দিয়ে তৈরি, এটা কোনো পাথর বা মাটি নয়। আর এই ন্যাচারাল ব্রিজ বা এই ব্রিজটাকে অনেকে হাওড়া ব্রিজও বলে। জানি না কেন এটা হাওড়া ব্রিজ নাম দিয়েছে, হাওড়া ব্রিজের সাথে কোনো মিল নেই, তবু এটাকে হাওড়া ব্রিজ বলে। এই কোরালটা সম্ভবত জীবন্ত রয়েছে এখনও পর্যন্ত, কারণ যেহেতু এখানে জল সবসময় রয়েছে, এই জায়গাটা জল শুকোয় না, তো এখানে দেখো কোরালটা জীবন্ত রয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছ তোমরা এটা হচ্ছে সি কুকুম্বার।
ন্যাচারাল ব্রিজ থেকে এখন আমরা চলে এলাম লক্ষ্মণপুর বিচ ওয়ানে, যেটা সানসেট বিচ। সানসেট দেখতে কিন্তু আজকে যেহেতু আকাশে মেঘ ছিল তাই খুব একটা ভালো করে সানসেট হয় দেখা যায়নি।
ন্যাচারাল ব্রিজে আজকে একটা দারুণ এক্সপিরিয়েন্স করলাম, তোমরা সেটা দেখলে যে নিজেদের হাতে আমরা মাছকে খাওয়ালাম। এটা সচরাচর হয় না এই এক্সপিরিয়েন্স। আর আমরা দেখলাম অনেক লাইভ কোরাল।
হ্যাঁ,
আর আরেকটা কথা তোমাদের বলবো, সেটা হলো যে ওখানে যখন তোমরা যাবে তোমরা খুব সাবধানে যাবে, because এতটাই মানে পাথুরে বিচটা হয়ে গেছে, আর because কোরালের জন্যই অ্যাকচুয়ালি ওটা ওরকম, সেই জন্য খুব রিস্কি, মানে যে কোনো মুহূর্তে হাত পা কেটে যেতে পারে। বিশেষ করে বয়স্করা তারা তো খুব সাবধানেই যাতায়াত করবে।
সি বিচ থেকে বেরিয়ে এসেই এখানে একটা জমজমাটি মার্কেট রয়েছে। এখানে বিভিন্ন রকমের খাবার দাবার থেকে আরম্ভ করে কোরালের জিনিসপত্র আর সামুদ্রিক যেগুলো হয় জিনিসপত্র, ঝিনুকের নানান রকমের অর্নামেন্টস, এগুলো সব বিক্রি হচ্ছে। বেশ জায়গাটা জমজমাট, সবাই এখানে সানসেট এনজয় করে এখানে সবাই খাওয়া দাওয়া করছে, বেশ ভালো লাগছে দেখতে।
লক্ষ্মণপুর ওয়ানের সানসেট দেখে আমরা এখন চলে এসেছি নীলের মেন মার্কেটে। আর ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে সমস্ত রকম দরকারি জিনিসের দোকান তোমরা পেয়ে যাবে। এখানে রেস্টুরেন্ট রয়েছে, মেডিসিনের দোকান রয়েছে, আর দেখতে পাচ্ছি যে এটিএমও রয়েছে, আর আরও অনেক রকমের ঘর সাজানো জিনিসপত্র এই সমস্ত দোকানও রয়েছে। আর এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে জেটির দিকে, এখানে আরেকটুখানি এগোলেই পেট্রোল পাম্পও পাওয়া যাবে। আর এইটা হলো নীলের বাজার, এখানে কাঁচা সবজি ফল সবই পাওয়া যাচ্ছে।
এখন ঘড়িতে বাজে সাতটা পনেরো মতো। এখানে সব কিছুই তাড়াতাড়ি মোটামুটি বন্ধ হয়ে যায়, তাই ভাবলাম যে রাতের খাবারটা কিনে নিই। তাই হোটেলের কাছেই একটা রেস্টুরেন্টে এসেছি। আমরা যে রেস্টুরেন্টটা খেতে এসেছি রেস্টুরেন্টটার নাম হচ্ছে আন্দামান রেস্টুরেন্ট। তোমাদের একটু অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিই। এখানে দেখো বাইরে বেশ সুন্দর টেবিল চেয়ার পেতে খাবার ব্যবস্থা করা হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তোমাদের একটু দামগুলো দেখানোর জন্য ভিডিওটা অন করলাম, যে তোমরাও একটা আইডিয়া হয়ে যাবে যে কীরকম এখানে কি খাবার পাওয়া যায় না পাওয়া যায়। তো তোমরা একটু দেখো।
ডিনার পার্সেল করে নিয়ে আমরা এই জাস্ট হোটেলে আসলাম। আর আজকে সারাদিন তো ভীষণ মজা হলো, আর দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো, সেটা হলো যে ওই সমুদ্রের জলের মাছকে আমরা নিজের হাতে খাওয়ালাম, এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল, দুর্দান্ত ব্যাপার একটা।
হুম, দুর্দান্ত দুর্দান্ত। হ্যাভলকের মতো নীলটা পুরো ঘুরে দেখার জন্য আমরা একটা স্কুটি রেন্ট করেছিলাম। আর স্কুটি রেন্ট এখানে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো বেস্ট অপশান হচ্ছে ঘুরে দেখার জন্য হ্যাঁ স্কুটি বা বাইক, এখানে বাইকও পাওয়া যায়, ইভেন সাইকেলও এখানে রেন্টে পাওয়া যায়। তো আমরা স্কুটি রেন্ট করেছিলাম। এখানে মোটামুটি একশো টাকার তেল ভরলে তোমরা পুরো নীলটাই ঘুরে দেখতে পারবে, কারণ একটা স্পট থেকে অন্য স্পট খুব বেশি দূরত্ব নয়। Total thirteen point seven square কিলোমিটারের মধ্যেই পুরো নীল নীলের এরিয়াটা। তো অনায়াসেই তোমরা একদিনের মধ্যেই সমস্ত স্পটগুলো কভার করে ফেলতে পারবে। স্টার্ট।
নীল আইল্যান্ডের প্রায় বেশিরভাগ স্পটই আমরা কভার করে নিয়েছি, আর জাস্ট দুটো বিচ বাকি রয়েছে।
হুম,
তো আগামীকাল আমরা সেই দুটো বিচে যাব। তো আজকের মতন তাহলে এখান থেকেই আমরা ব্লগ শেষ করছি।
এখান থেকে
তোমরা খুব ভালো থেকো, আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো আজকের মতন এখান থেকেই গুড নাইট, টাটা।
টাটা।